নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী হস্তরেখা বিচার, বাস্তু, লিউলজি সংখ্যাতত্ত্ব, জন্মকুণ্ডলী বিচার। আপনার সামনে যে কোনো তত্ত্ব আমি রেগুলার একটি করে ভিডিও দিয়ে থাকি। বিভিন্ন সময় বিভিন্ন কাজের ব্যস্ততায় অনেক সময় এক আধ দিন বন্ধ থাকে। বাড়িতে বসে নিজের জন্মকুণ্ডলী দেখুন, ডেট অফ বার্থ অনুযায়ী আপনার ভাগ্যে কী ঘটতে চলেছে। যাদের ডেট অফ বার্থ নেই, নিজের হাতকে মিলান, আপনার ভাগ্য কতটা ভালো কতটা খারাপ। মেন আজ একটি বিষয় দেখাবো, 10টি শুভ চিহ্নের মধ্যে যদি আপনার দুটি বা তিনটি থাকে আপনি কয়েক কোটি টাকার মালিক হতে পারেন। একটি থাকলে ভাগ্য গড়বে, আর একের অধিক থাকলে কোটি কোটি টাকার মালিক হতে পারেন। আর একটা থাকলে আপনার ভাগ্য গড়বে, কিন্তু একাধিক যদি শুভ চিহ্ন থাকে তাহলে আপনার জীবনে কোটি কোটি টাকার মালিক হতে পারেন এবং আপনার জীবনে বিভিন্ন ধরনের যশ সম্মান খ্যাতি আসতে পারে। নিজের হাতে মিলান, আপনার ভাগ্য কেমন হতে পারে। শুভ সংকেত, শুভ চিহ্ন আপনার কোন স্থানে আছে, কেমন ফল দান করবে। যদি কারোর শুভ চিহ্ন আছে ফল পাচ্ছেন না, কারণ আছে, কারণটা জানাবো, লাস্ট পর্যন্ত দেখবেন। তার প্রতিকার সম্পর্কে একটি আমি টোটকা দেবো, সেইটা প্রয়োগ করবেন, আপনার জীবনে মনের ইচ্ছা আশা পূরণ হবে, প্রচুর অর্থের মালিক হতে পারে। শুরু করছি হস্তরেখা বিচার। নিজের হাতকে মিলান, নিজের ভাগ্যে 10টি শুভ চিহ্নের মধ্যে কটি আছে। এই যে সুগঠিত আয়ুরেখা শুক্রস্থানকে পুরো ব্যারিকেড করে যদি মণিবন্ধনের রেখায় স্পর্শ করে, একে বলা হয় দীর্ঘায়ু। সবসময় বলে থাকি আমি। ভাগ্যরেখা যদি মণিবন্ধন থেকে স্ট্রেট শনিস্থানে গমন করে শনির ক্ষেত্রে, তাদেরকে ভাগ্যবান, পৈতৃক সম্পত্তি, তাদের ভাগ্য অনেকটা মানে জন্ম থেকে ভালো থাকে। সুগঠিত হৃদয় রেখা বৃহস্পতি গমন, এদেরকে বলা হয় হৃদয়বান এবং এদের মনের জোর খুব। আয়ুরেখা সুগঠিত আয়ুরেখা থেকে মস্তিষ্ক রেখা যুক্ত হয়ে মঙ্গলগামী সুন্দর রেখা থাকলে কোনো কাটা কুটি ব্যাকা ঢেউ খেলানো ব্যাকা নয়, তাহলে সুমস্তিষ্ক সুবুদ্ধি মান সুবুদ্ধিমান ও ভালো শিক্ষক, উচ্চ র্যাঙ্কের শিক্ষা লাভ করতে পারে যদি সৌন্দর্য সুগঠিত মস্তিষ্ক রেখা থাকে। এই চারটে কমন রেখা আপনার হাতে আছে, আপনি ভাগ্যবান এমনিতে। সুগঠিত মস্তিষ্ক রেখা, সুগঠিত হৃদয় রেখা, সৌন্দর্য ভাগ্য রেখা, আয়ু রেখা খুব সুন্দর। কিন্তু এখানে যদি এই চারটি রেখার ওপরে তিল, জব, কাটা, ছেঁড়া, ভাঙা কোনো রেখা হয়ে থাকে, আপনার জীবনে হানিকারক হবে। আর আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কিছু অস্ত্ররেখা কিছু জানিয়েছি। ভাগ্যের প্রতি হানিকারক হয় আয়ুরেখা যদি ভাঙা হয়, শুক্রস্থান যদি নিচস্থ হয়, সুখহীন হয়, শুক্রস্থানে তিল থাকলে সুখহীন হবে। শুক্রস্থান সৌন্দর্য সুগঠিত থাকতে হবে। শুক্র হলো সুখদাতা, সৌন্দর্যের বাহার, সৌন্দর্য বাড়ি, সৌন্দর্য গাড়ি, সাজগোজ শুক্র দিয়ে থাকে।
চন্দ্রস্থানটা উঁচু সুগঠিত থাকলে নাচ গান শিল্পী মন মানসিকতা এদেরকে মানে যত আর্টিস্ট আছে শিল্পী জগতে তাদের চন্দ্রস্থানটা খুব সুগঠিত হয়ে থাকে। আর যেসব জাতকরা ভালো শিক্ষক ভালো জ্ঞানী, বৃহস্পতির ক্ষেত্রে খুব উঁচু থাকে। যারা ন্যায় নীতি পরায়ণ তাদের শরীর স্বাস্থ্য খুব সুন্দর থাকে। যাদের রবিস্থান সুগঠিত উঁচু তার যশ সম্মান থাকে। যদি বুধ ভালো, ভালো বুদ্ধিমান। এই নটি স্থানের ওপরে নটি গ্রহর প্রভাব বিস্তার করে। এবার এই ক্ষেত্রের মধ্যে যদি আপনার এই পদ্ম চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে দেখেন, বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব মানে বৃহস্পতি খুব সুন্দর। বৃহস্পতি ভালো হলে ভালো টিচার পায়, ভালো গুরু পায়, ভালো শিক্ষা অর্জন করে। বৃহস্পতি ভালো হলে সোনা দানা, সোনার ব্যবসা, হোটেল ব্যবসা, হোটেলে ম্যানেজমেন্ট পড়াশোনা করা, বৃহস্পতির যে ক্রিয়াকার্য শুভ ফল দান করে থাকে। এই শুভ চিহ্ন যদি এই পদ্ম, মিন, চতুর্ভুজ, ত্রিভুজ, ত্রিশূল, ছত্র, মুদ্রা, শঙ্খ, ঊর্ধ্বরেখা আর পতাকা রেখা, জায়গা নেই বলে আমি আঁকিনি, পতাকা রেখা, এই 10টি চিহ্নের মধ্যে আপনার হাতে কটি চিহ্ন কোন স্থানে আছে মিলাবেন। বৃহস্পতির ক্ষেত্রে, চন্দ্রের ক্ষেত্রে যদি এই কোনো চিহ্নের মধ্যে দুটি থেকে যায়, দেখুন এটা বৃহস্পতির ক্ষেত্রে, এখানে দেখুন ত্রিশূল চিহ্ন থাকতে পারে এইভাবে, এই বৃহস্পতি রেখা এইভাবে চলে যাবে, একটা শনির দিকে আর একটা নিম্ন মঙ্গলের দিকে, আর বৃহস্পতি শনি একটা নিম্ন মঙ্গল, এমনি এটাকে বলা হয় একরকম রাজ্য। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এইভাবে না গিয়ে ডাইরেক্ট ত্রিশূল চিহ্ন দেখা যায়। কেমন ধরনের? এই বৃহস্পতির ক্ষেত্রে এইভাবে রেখা গিয়েছে এবং এইখান থেকে ত্রিশূল চিহ্ন সৃষ্টি হয়। তাদের ক্ষেত্রে বলা যায় বৃহস্পতির ক্ষেত্রে ত্রিশূল, বৃহস্পতির ক্ষেত্রে এইভাবে চতুর্ভুজ চিহ্ন, বা বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন, বৃহস্পতির ক্ষেত্রে কোনো রকম মিন চিহ্ন, বৃহস্পতির তর্জনী ফিঙ্গারে মুদ্রা চিহ্ন, ঊর্ধ্বরেখা এমন ঊর্ধ্বরেখা। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে কয়েকটা শুভ চিহ্ন, চন্দ্রের ক্ষেত্রে মিন চিহ্ন, বা চন্দ্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে ত্রিভুজ চিহ্ন। ত্রিভুজ চিহ্ন অনেকের এইভাবে থাকে। আপনার জীবনে এখানে ছত্র চিহ্ন যেটি একটি থাকে, চন্দ্র বৃহস্পতি আপনার মানে গজ কেশরী যোগ সৃষ্টি করবে। গাড়ি, চন্দ্রদেবে হচ্ছে কি সৌন্দর্যের বাহার, শিল্পিকতা, যত আর্টিস্ট কিন্তু চন্দ্রের জাতক। আর্টিস্ট চন্দ্র না ভালো থাকলে সে আর্টিস্ট হতে পারে না, নাচতে পারে না, গাইতে পারে না, দর্শকের সামনে ভূমিকা দিতে পারে না। চন্দ্র ভালো থাকতে হবে। চন্দ্র না ভালো থাকলে মানুষের সামনে মন জয় করতে পারবে না। চন্দ্র হচ্ছে কি মনকে নিয়ন্ত্রণ করে, আর বৃহস্পতি হলো শিক্ষা।
তার মধ্যে শিক্ষা অর্জন করবে। তেমনই বৃহস্পতি চন্দ্র আপনার জীবনে মানে 10টির মধ্যে দুটো থাকলে আপনি কোটি টাকার মালিক হবেন। জলতত্ত্বের যত রকমের ব্যবসা আমার জীবনে প্রচুর অর্থ আনবে। এবার দেখো শুক্রের ক্ষেত্র। শুক্র কি? দৈত্যদেব গুরুদেব শুক্রাচার্য। শুক্রের রং হলো ধবধবে সাদা। শুক্র ভোগ বিলাসী। শুক্র কি করে? সৌন্দর্য, ফ্ল্যাট বাড়ি, চার চাকা গাড়ি। শুক্র হলো যত রকমের মানে সৌন্দর্য সুন্দর জিনিস পছন্দ করা। শুক্রের জাতক যাদের এইখানটা উঁচু সুগঠিত রেখা, কিছু এই যে খাড়া রেখা বললাম, এইখানে খাড়া রেখা বেশি দেখা যায় এইভাবে শুক্রের ক্ষেত্রে। শুক্রের ক্ষেত্রে যদি পদ্ম চিহ্ন থাকে, শুক্রের ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থাকে, ত্রিশূল, ত্রিভুজ, মুদ্রা, শঙ্খ, মিন, মিন চিহ্ন এইখানে শুক্রস্থানে বেশিরভাগ দেখা যায় এইভাবে। আপনার জীবনে এইখানে মিন চিহ্ন এইভাবে অনেকে থাকে, সেই জাতকদের ক্ষেত্রে দেখা যায় শুক্র ভালো, জীবনে একদিনকে 30-এর বয়সের পর থেকে সে গাড়ি বাড়ি সৌন্দর্য জীবন কাটাবে, ভোগবিলাসী শুক্র দেবেই। শুক্রস্থান যদি কারোর ডাবা খালা, এখানে কোনো তিল, এখানে নেগেটিভ চিহ্ন তিল সবচেয়ে খারাপ, বা অসংখ্য রেখার দ্বারাই শুক্রকে জাল তৈরি করে দেয়। যদি জালের নেট জালের মধ্যে থাকে, দারিদ্রতা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসবে। জাল চিহ্ন দুঃখ, কষ্ট, যন্ত্রণা, গরিব। সেখানে শুক্র ভালো হলে আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে। শুক্র নেগেটিভ তো দুঃখ কষ্ট। শুক্রস্থান যদি কারোর খারাপ হয়, জানবেন আপনার শুক্র খারাপ হলে অবশ্যই চন্দ্র খারাপ হবে। যদি কারোর চন্দ্র খারাপ হয় তো বৃহস্পতি খারাপ হবে, কানেকশন একটা করে। যদি কারোর রবি খারাপ হয় তো দেখবেন শনি খারাপ হবে, এর একটা কানেকশন আছে। যাই হোক, আমি গ্রহণে বোঝাচ্ছি। রবির ক্ষেত্রে দেখুন, অনেকের ক্ষেত্রে বারবার বদনাম, কর্ম না করে বদনাম আসতেছে, বারবার বদনাম আসতেছে। তাহলে এখানে দেখবেন এখানে রবি রেখায় কোনো রেখা নেই, জায়গাটা খালা ডাবা, মাথা রোগ, চোখের যন্ত্রণা, অন্ধকারের জীবন, সবকিছু থেকে কিছু নেই। যদি এখানে দেখেন যে পদ্মচিহ্ন আছে, যশ সম্মান খ্যাতি আপনার ভরে উঠবে, প্রচুর অর্থের মালিক হবে। মিন চিহ্ন আছে, ত্রিশূল চিহ্ন আছে, এইভাবে আপনার জীবনে কোটি টাকার মালিক হতে পারেন। ত্রিভুজ চিহ্ন আছে, যথেষ্ট আপনার ভাগ্যবান। অবশ্যই এই এখানে শঙ্খ চিহ্ন থাকতে পারে, 10টি যে কোনো একটি চিহ্ন থাকে, ত্রিশূল, ছত্র, মুদ্রা চিহ্ন এখানে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এখানে দেখা যায়। তারা জীবনে চেষ্টা করে ভাগ্য করে নেয়। যদি আপনার এইখানে দেখা যাচ্ছে যে ত্রিশূল আছে বা ছত্র বা মিন বা শঙ্খ, পদ্ম, যে কোনো একটি চিহ্ন আছে, আপনার যশ, সম্মান, খ্যাতি, তেজ অবশ্যই আসবে।
যদি আপনার এখানে দেখা যান তিল, জব, কাটাকুটি সব কিছু থেকে কিছু নেই, জীবন অন্ধকার, এটাকে বলা হয় রাহুর ক্ষেত্র। দেখবেন তো মদ খায়, প্রচুর মারপিট করে, টাকা নেই, বাজে ভাষা বার করে, গালাগালি করে। এইখানে দেখবেন তিল আছে, তিল অনেকের নেই, আড়ে রেখা এইভাবে আছে, জালের মতো আকার। তাদের রাহু খারাপ, তারা প্রচুর নেশা ভাঙ করে, অর্থ নেই, কুটো বাক্য ভাষা বলে, স্বামী স্ত্রীর অশান্তি হয়। তার সাথে দেবে এইখানে খাড়া আছে, শনির ক্ষেত্রে বলয় চিহ্ন বা কোনো রকম জবের আকারের চিহ্ন, এই নেগেটিভ চিহ্নগুলো থাকলে আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটবে। কিন্তু এই ক্ষেত্রে যদি দেখা যায় এখানে বিশেষ করে কোনো খাড়া রেখা আছে ঊর্ধ্বগামী, আপনার যথেষ্ট রাহু খুব বলবান, ফটকা টাকা আসতে পারে। ধ্বজা চিহ্ন, শঙ্খ চিহ্ন, পদ্ম চিহ্ন যে একটা থাকবে রাহু ফটকা টাকা দিতে পারে। শনির ক্ষেত্রে যে ত্রিশূল চিহ্ন থাকে, শনির ক্ষেত্রে দেখুন এইখানে ত্রিশূলের আকার আছে। আপনি মানে ভালো সাধক, সাধু ব্যক্তি, ভালো জ্ঞানবান, আপনার জীবনে যথেষ্ট একটা সব কিছু বজায় হবে। শনি ভালো তো ভাগ্য গড়বে। শনির ক্ষেত্রে যে ছত্রচিহ্ন থাকলে সবথেকে শুনে নিন, আজ এই ভিডিওর মাধ্যমে আমি একটা মারাত্মক খুব সুন্দর জিনিস জানাবো। শনি খারাপ হলে অনেকে ছাতা দান করতে বলা হয়, দেখবে ক্রিয়া কার্যের সময় বামনা লিখে ছাতা দান করো, ছত্র দান করো। কারণ এই ছাতা চিহ্ন যদি শনির ক্ষেত্রে দেখা যায় এইখানে যে আপনার ছোট মতো একটা ছাতা চিহ্ন আছে, যে কোনো মোমেন্টে এইখানে একটা ছাত্র চিহ্ন আছে বা এখানে আছে, হঠাৎ করে আপনি গরিব থেকে বড় লোক হতে পারেন, সেটা শনির সাহায্য। অবশ্যই শনির ক্ষেত্রে যদি এরকম ত্রিভুজ চিহ্ন থাকে, আপনার বললাম যে কোটি টাকার মালিক হতে পারেন। চতুর্ভুজ চিহ্ন আছে, সর্ববিপদ থেকে রক্ষা করবে। শনির ক্ষেত্রে যদি এইখানে মিন চিহ্ন থাকে, আপনার জীবনের সফলতা লাভ আসবেই। এই যে 10টির দুটি থাকলে হবে, দুটো ক্ষেত্রে শনি ভালো থাকলে আপনার ভাগ্য করবে, চন্দ্র বৃহস্পতি ভালো থাকলে ভাগ্য করবে, বা শুক্র ভালো থাকলে ভাগ্য করবে। সব গ্রহ ভালো থাকতে তার নয়, দেখতে হবে কোন স্থানে কি চিহ্নটা আছে। তাহলে আমাদের দেখালাম বৃহস্পতি, শুক্র, রাহু, শনি ও রবি। বুধের ক্ষেত্র ভালো এই কোনো একটি চিহ্ন থাকলে আপনি জানবেন আপনার ব্যবসা খুব সুন্দর হবে, সুন্দর কথা বলবেন। বুধ খারাপ তো বুদ্ধি ভুল ডিরেকশন নেওয়া, ভুল ভালো কথা বলা, আপনার জীবনে মাসি পিসির সঙ্গে অশান্তি হওয়া, সম্পর্ক নষ্ট হওয়া, বুধ খারাপ হলে। এবার আমি দেখাবো মঙ্গলের ক্ষেত্র। মঙ্গলের ক্ষেত্রে যদি দেখেন যে এখানে এই ত্রিভুজ চিহ্ন বেশি মঙ্গলের ক্ষেত্রে দেখা যায়, চতুর্ভুজ চিহ্ন এই ক্ষেত্রে থাকলে এইভাবে অবশ্যই আপনার জীবনে ভালো একটা যোদ্ধাপতি, ভালো সৈনিক, উচ্চ র্যাঙ্কের অফিসার এই মঙ্গলের ক্ষেত্রে যুদ্ধে জয়লাভ করবে, প্রচুর সুনাম থাকবে। রবির ক্ষেত্রে থেকে খাড়া রেখা যদি এইভাবে মঙ্গলের ক্ষেত্রে রবি দিকে ধাবিত হয়ে এখন ত্রিভুজ চিহ্ন করে, আপনি যথেষ্ট বলবান, প্রচুর নামডাক, বড় র্যাঙ্কের অফিসার, এই ধরনের রবি বা মঙ্গল।
তার সাথে বলি, বৃহস্পতির ক্ষেত্রে, মঙ্গলের ক্ষেত্রে চতুর্ভুজ, বৃহস্পতির ক্ষেত্রে মিন চিহ্ন, আপনার রাজ্য সৃষ্টি হয়ে গেল। যেমন বিপরীত রাজ্য সৃষ্টি হয় মঙ্গল বৃহস্পতি, তেমনই আপনার রাজ্য ভাগ্য আপনার সাথ দেবেই। যদি এই ধরনের আছে আপনার কিছু শুভ চিহ্ন, ভাগ্য সাথ দিচ্ছে না, কি করবেন আমি বলে দিচ্ছি। শিবের জল চড়ান। শিবকে সোমবার দিন বেলপাতা আর কালো তিল, সাদা চন্দন, লাল চন্দন মিশ্রিত করে ভালো করে বেলে মানে শিবকে আরাধনা করুন। গায়ত্রী মন্ত্র, শিবের গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় বললে আপনার জীবনে বাধা বিঘ্ন কেটে আপনি উচ্চরাঙ্গে প্রতিষ্ঠা লাভ করবেন, অর্থপ্রাপ্তি হবে। প্রত্যেক দিন করবে। নাভিতে কেশর আর সাদা চন্দন নাভিতে এগুলার প্রলেপ দেবেন। প্রত্যেকে এই নিয়মটা করুন, অন্যের কাছে শেয়ার করুন। ভালো থাকুন। পরবর্তী অংশে নতুন করে তথ্য নিয়ে আসবো। নমস্কার।